নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে অপরাজিতা ফুলের শরবত রেসিপি শেয়ার করব। এখানে আমি অনেকগুলো অপরাজিতা ফুল ছিঁড়ে নিয়েছি, আর এই ফুলের পাপড়ি কিন্তু ডাবল, একটা না। এই ফুলটা এবার ভালো করে কাছ থেকে দেখাচ্ছি, ফুলের রঙটা কতটা সুন্দর। এবার এই ফুলগুলো বেছে নেব। ফুলের গোড়ার দিকে যে সবুজ অংশটুকু আছে সেটুকু আমি বাদ দিয়ে দেব। হাত দিয়ে ছিঁড়ে নিলাম। এবার পাপড়িগুলো ছাড়িয়ে নেব। আর দেখো কতগুলো পাপড়ি একসাথে। পাপড়িগুলো একটা ছাড়িয়ে নিয়েছি, আর একইভাবে সবগুলো পাপড়ি ছাড়িয়ে নেব। এবার এই অপরাজিতা ফুলের পাপড়িগুলো ধুয়ে নিতে হবে। একটা বাটিতে ফুলগুলো আগে দিয়ে দিলাম। এবার অল্প করে জল দিয়ে ভালো করে ফুলগুলো ধুয়ে নিতে হবে। এখানে আমি নতুন ডিজাইনের একটা চুলা নিয়েছি। সেই চুলায় একটা মোম বসিয়ে আগুন ধরিয়ে দিয়েছি। মোমটা জ্বলতে শুরু করেছে। এবার এখানে আমি একটা টিপট বসিয়ে দিয়েছি। এই টিপটে আমি আগে থেকেই পরিমাণ মতো জল দিয়েছিলাম। জলটা হালকা একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ফুলের পাপড়িগুলো। অল্প অল্প করে পাপড়িগুলো দিয়ে দিতে হবে। পাপড়িগুলো দেয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে জলটা ফুটিয়ে নিতে হবে। কিছু সময় ফুটিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। আর দেখো বলক চলে এসেছে। এগুলো কিন্তু আমার গাছের ফুল, আমি নিজ হাতে লাগিয়েছি। আমার বাগানে অনেক ফুল গাছ আছে। ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর নামিয়ে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্লাস। এবার দিয়ে দেব দুই টুকরো আইস। আইস দেওয়া হয়ে গেছে। এবার অপরাজিতা ফুলের যে গরম করা জলটা ছিল সেটাই আবার ধীরে ধীরে ঢেলে দেব।
ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি দেড় চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেব বিট লবণ। এবার দিয়ে দেব লেবু। এখানে আমি ছোট ছোট দেখে দুই টুকরো লেবুর রস দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। অপরাজিতা ফুলের শরবত হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।